হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো গর্ভকালীন অবস্থায় একজন মায়ের দেহে কতটা পরিমাণে হিমোগ্লোবিন থাকবে, আর এই হিমোগ্লোবিন মায়ের দেহে থাকা কেন জরুরি, আর হিমোগ্লোবিন কম থাকলে কি কি সমস্যা হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ম্যাক্সিমাম শেয়ার করবেন, আর Be A Positive Mom channel যদি প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। হিমোগ্লোবিন আমাদের দেহে কেন প্রয়োজন? হিমোগ্লোবিনের প্রধান কাজ হচ্ছে হিমোগ্লোবিন দেহের প্রতিটি অংশে অক্সিজেন সরবরাহ করে। এর ফলে মানব দেহের প্রতিটি অঙ্গের ক্রিয়াকলাপ সঠিকভাবে সম্পন্ন হয়। তাই আমাদের দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের নর্মাল ফাংশনের জন্য হিমোগ্লোবিন একান্ত জরুরি। এবার চলুন জেনে নেব একজন গর্ভবতী মায়ের দেহে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে সময়ের আগে ডেলিভারি হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি জেনে রাখা দরকার, হিমোগ্লোবিন যদি কম থাকে তার দরুন ব্লাড প্রেশারও কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখুন, ডেলিভারির টাইমে সে নর্মাল ডেলিভারি হোক বা সি সেকশন ডেলিভারি হোক, একজন মায়ের দেহে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক থাকা অত্যন্ত জরুরি। ডেলিভারির টাইমে মায়ের এমনি রক্তপাত অনেক বেশি হয়, আর একজন মায়ের দেহে যদি আগে থেকে হিমোগ্লোবিন কম থাকে তাহলে কিন্তু রক্ত স্বল্পতা হতে পারে এবং মায়ের জন্য এটা ভীষণ ঝুঁকিপূর্ণ। ফলে বাইরে থেকে আলাদা রক্ত মাকে দিতে হয়। আর ডেলিভারির পরেও কি হয়, যদি মায়ের দেহে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে তাহলে অনেক বেশি ইনফেকশন হওয়ার চান্সেস থাকে। দেখুন, হিমোগ্লোবিনের মাত্রা যদি গর্ভবতী মায়ের দেহে কম থাকে সে সমস্ত ক্ষেত্রে রক্ত জমাট বেঁধে যায়। তাছাড়া হিমোগ্লোবিন কম থাকলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সও কিন্তু অনেক কমে যায়। দেখুন, অনেক সময় কি হয়, ডেলিভারির পরে মায়েরা ডিপ্রেশনে চলে যান, এটার জন্য কিন্তু হিমোগ্লোবিন দায়ী থাকে। আমরা হয়তো বুঝতে পারি না, বাট মায়ের দেহে যদি হিমোগ্লোবিন কম থাকে ডেলিভারির পরে মায়েদের মধ্যে ডিপ্রেশন দেখা যায়। পরবর্তী টপিকে যাওয়ার আগে এখানে আরেকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব যে একটি শিশুর জন্য হিমোগ্লোবিন কতটা জরুরি। দেখুন, একজন গর্ভবতী মায়ের শরীরে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে ডেলিভারি আগে হয়ে যাবে, অর্থাৎ সময়ের আগে হবে। আর সময়ের আগে ডেলিভারি হলে বেবি কিন্তু প্রিম্যাচিওর থাকে। অনেক ক্ষেত্রে বেবিদের ওজন বাড়ে না। একজন মা যদি এনিমিয়াতে ভুগেন সেক্ষেত্রে গর্ভস্থ সন্তানের ওজন বৃদ্ধি পাবে না এবং তার ঠিকভাবে গ্রোথ হবে না। এছাড়াও গর্ভস্থ সন্তানের দেহে আয়রনের লেভেল কম থাকবে। জন্মের পরে বাচ্চার মধ্যে অ্যানিমিয়া হওয়ার চান্সেসও কিন্তু অনেক বেড়ে যায় যদি মায়ের দেহে হিমোগ্লোবিন কম থাকে। দেখুন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলবো, মায়ের দেহে যদি হিমোগ্লোবিন কম থাকে জন্মের পরে শিশুর ইন্টেলিজেন্সের ওপরে প্রভাব পড়ে, এমনকি বাচ্চার মধ্যে আচরণগত পরিবর্তনও দেখা যায় যদি ডিউরিং প্রেগনেন্সিতে মায়ের দেহে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে। এবার বলবো যে প্রেগনেন্সির কোন ফেজে কতটুকু হিমোগ্লোবিন একজন মায়ের দেহে থাকতে হবে। প্রথম 3 মাস এবং শেষের 3 মাস মায়ের দেহে হিমোগ্লোবিন 11-র বেশি থাকতে হবে। মাঝখানের 3 মাস অর্থাৎ দ্বিতীয় ত্রৈমাসিকে মায়ের দেহে হিমোগ্লোবিন 10 to 10.5 অবধি থাকলেই যথেষ্ট। তবে খেয়াল রাখতে হবে শুরুর 3 মাস এবং শেষের 3 মাস হিমোগ্লোবিন যেন 11-র ওপরে থাকে। এবার বলবো ডিউরিং প্রেগনেন্সিতে একজন মা কিভাবে মেনটেন করবেন তার হিমোগ্লোবিনের লেভেল, কিভাবে কি খাবার খাবেন বা কি করবেন যার দরুন তার এনিমিয়ার মতো সমস্যা না হয় এবং তার দেহে যেন হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকে। মায়েদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার দেহ থেকে কোনো রকম ভাবে ব্লাড লস হচ্ছে কিনা। এই সময় মায়েদের কনস্টিপেশনের সমস্যা হয়, তাই খেয়াল রাখতে হবে যে এই কনস্টিপেশনের দরুন আপনার ব্লাড লস হচ্ছে কিনা, কারণ এটাও কিন্তু হিমোগ্লোবিন মায়ের দেহে কম হওয়ার একটা কারণ হতে পারে, কোনোভাবে আপনার দেহ থেকে ব্লাড লস হচ্ছে। দেখুন, হিমোগ্লোবিন দেহে মেনটেন করার জন্য মাকে যেটা সবার আগে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার নিজের ডায়েটটা তৈরি করেছেন, আপনি যে খাচ্ছেন এই খাবারটা নিয়ে সচেতন থাকতে হবে। এমন সব খাবার আপনার ডায়েট চার্টে রাখতে হবে যা আপনার দেহে রক্তের মাত্রাকে বাড়াতে সাহায্য করবে এবং এই ধরনের খাবার আপনাকে এনিমিয়ার হাত থেকেও রক্ষা করবে। এই জন্য আপনার খাদ্য তালিকায় অবশ্যই সবুজ শাকসবজি রাখবেন, পাশাপাশি এই সমস্ত ফলও রাখবেন যার মধ্যে আয়রনের মাত্রা খুব বেশি রয়েছে। আয়রন আপনারা সবুজ শাকসবজি থেকেও পাবেন, ফল থেকেও পাবেন। তো আপনাকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে যে সমস্ত খাবারে আয়রন রয়েছে এবং যে সমস্ত খাবারে ফাইবার রয়েছে সেই সব খাবার মাকে ডায়েট চার্টে বেশি করে ইনক্লুড করতে হবে। দেখুন, আয়রন যখন আপনি কনজিউম করবেন তার পাশাপাশি আপনাকে সিট্রাস অর্থাৎ ভিটামিন সি জাতীয় আহারও গ্রহণ করতে হবে। আপনি আয়রনের পাশাপাশি যখন ভিটামিন সি জাতীয় আহার গ্রহণ করবেন তখনই কিন্তু আপনার দেহে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে এবং আপনার এনিমিয়ার মতো সমস্যা হবে না। তো এই দুটো কম্বিনেশনের খাবার আপনার ডায়েটে আছে কিনা সেটা অবজার্ভ করুন এবং আপনাকেও আপনার খাবার সম্পর্কে এবং আপনি কি খাচ্ছেন সেই সম্পর্কে সচেতন থাকতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মায়েদের জানতে হবে, আপনি যে আয়রনটা নিচ্ছেন সেটা যেন দেহে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়। আর এটা তখনই অ্যাবজর্ব হবে ওই যে আগে বললাম ভিটামিন সি সমৃদ্ধ খাবার আপনার ডায়েটে ইনক্লুড করবেন। আপনাকে হয়তো আপনার ডাক্তারবাবু সাপ্লিমেন্ট হিসেবে আয়রন ট্যাবলেট দেবেন 3 মাসের পরে, সেই আয়রন ট্যাবলেটও কিন্তু আপনাকে নিয়মিত খেতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, অনেকের ধারণা আয়রন ট্যাবলেট খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়।
এটা হতে পারে, তবে এই কোষ্ঠকাঠিন্যের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। এমন অনেক আয়রন ট্যাবলেট আছে যার কম্বিনেশন কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাকে হতে দেয় না। তাই আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আয়রন সাপ্লিমেন্টটা চেঞ্জ করে নেবেন। যে সাপ্লিমেন্ট খেলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে না, সেই সাপ্লিমেন্টটা আপনি খেতে পারেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। ডিউরিং প্রেগনেন্সিতে দেখবেন একজন ডাক্তারবাবু যখন আপনাকে সাপ্লিমেন্টগুলো প্রেসক্রাইব করবেন, তখন আয়রন এবং ক্যালসিয়াম উভয় ট্যাবলেটই সাপ্লিমেন্ট হিসেবে প্রেসক্রাইব করবেন। আয়রন এবং ক্যালসিয়াম কখনোই একসঙ্গে খাবেন না। ক্যালসিয়ামের সঙ্গে যদি আয়রন খান তাহলে এটা ভালোভাবে দেহে অ্যাবজর্ব হবে না। তাই আয়রন এবং ক্যালসিয়াম দুটো আলাদা টাইমে খাবেন। আয়রন খাওয়ার আগে বা পরে দুধ জাতীয় খাবার, অর্থাৎ যে সমস্ত খাবারে ক্যালসিয়াম আছে সেটা না খেয়ে, অথবা আপনি ফ্রুট জুস অথবা লেবুর জলের সঙ্গে আয়রন খেতে পারেন, তাহলে এটা দেহে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। এই কথাটা আমার গাইনোকোলজিস্ট আমাকে বলেছিলেন যে আয়রন এবং ক্যালসিয়াম যেন আমি একসঙ্গে না খাই, এই জন্য আমি দুটো আলাদা ইন্টারভেলে ট্যাবলেট দুটো খেতাম। আয়রন খেলেই যে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকবে এটা কিন্তু ঠিক না, কারণ এর পাশাপাশি আপনাকে আরো কিছু জিনিস খেতে হবে। আয়রন খেলে অবশ্যই রক্তের পরিমাণ দেহে বাড়বে, তবে হিমোগ্লোবিনকে দেহে মেনটেন রাখার জন্য আপনাকে ফলিক অ্যাসিড খেতে হবে এবং ভিটামিন B12 খেতে হবে, এবং এগুলো অবশ্যই ট্রাই করবেন খাবারের মাধ্যমে, অর্থাৎ আপনার ডেইলি ডায়েটের মাধ্যমে গ্রহণ করার। আর ভিটামিন সির সঙ্গে আয়রন খেলে আয়রন আপনার দেহে ভালোভাবে অ্যাবজর্ব হবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে হিমোগ্লোবিন সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিতে পারলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রিলেটেড আর যদি কোনো ইনফরমেশন আপনাদের জানতে ইচ্ছে হয় বা আপনাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেব। Be A Positive Mom এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।